আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের এই আলোচনায় ছোট ছোট সহজ ৫টি আমলের কথা আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যেই ৫টি আমলের প্রতিদান হবে সরাসরি জান্নাত, সুবহানাল্লাহ। তাই চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রিয় দর্শক, মুসলিমদের আমলের মাধ্যমেই জীবন গড়ে ওঠা উচিত। অনেক মানুষ রয়েছেন আল্লাহওয়ালা ইমানদার, বিভিন্ন কাজের ব্যস্ততায় আমল করার মতো সময় হয়ে ওঠে না। কেউ কেউ আমল করার ক্ষেত্রে আবার নানা অজুহাত খোঁজে, অথচ ইসলাম তো অনেক সহজ। কেউ চাইলেই সহজেই আমল করে অনেক সওয়াব লাভ করতে পারে। এমন ছোট ছোট অসংখ্য আমল রয়েছে। তাই আপনাদের সুবিধার্থে আমি আজকের এই ভিডিওটিতে যে আমলগুলো নিয়ে আলোচনা করব, সেই আমলগুলোর মাধ্যমে সহজেই অনেক সওয়াব লাভ করা যাবে ইনশাআল্লাহ। এমনকি সারা দিনের কাজের ফাঁকে কিংবা অবসর সময় অথবা কাজ চলাকালীন সময় মাত্র 2-1 মিনিটের মধ্যে এই আমলগুলো করে নেওয়া যাবে। এমন সহজ ৫টি আমল নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমেই বলে দিচ্ছি, শেষ আমলটি অনেক ছোট ও সহজ, তাই শেষ অবধি সব আমলগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আর সেই ৫টি আমলের মধ্যে থেকে সর্বপ্রথম যে আমলের কথা আপনাদেরকে আমি বলবো, আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে আপনি জান্নাতের ৮টি দরজার যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন, সুবহানাল্লাহ। তবে আমলটি অনেক সহজ, কিন্তু এটি আকাশের দিকে তাকিয়ে পাঠ করতে হয়। দোয়াটি হলো অজুর পরে কালিমাতুশ শাহাদাহ এর সঙ্গে ছোট একটি দোয়া পাঠ করা। আমি আপনাকে কালিমা শাহাদাত এবং ওই ছোট দোয়াটি সহিশুদ্ধ উচ্চারণটি শুনিয়ে দিব এবং বাংলায় লিখে দিব। তবে যাদের দোয়াটি মুখস্থ রয়েছে তারা কমেন্টে দোয়াটি অবশ্যই লিখে দিবেন, আর যারা আমার থেকে মুখস্থ করবেন তারা কমেন্টে ধন্যবাদ লিখবেন। দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাত পড়ার সাথে সাথে পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
আমি কালিমাতুশ শাহাদাতের সাথে একসাথে কিভাবে পড়তে হয় সেটি সহিশুদ্ধ করে আবারও আপনাকে বলে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। সুপ্রিয় দর্শক, মাত্র এতটুকু দোয়া অজুর পরে পড়তে পারলেই আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এবার আমরা দ্বিতীয় আমলটি নিয়ে আলোচনা করি। আপনি যদি দ্বিতীয় আমলটি তিনবার একসাথে করতে পারেন তাহলে পবিত্র কোরআন এক খতম পড়ার সওয়াব আপনাকে দেয়া হবে। সুবহানাল্লাহ। তবে অবশ্যই সহিশুদ্ধ করে আমলটি করতে হবে। আর যদি একবার পড়েন তাহলে 10 পারা কোরআন পড়ার সওয়াব দেওয়া হবে, আর দুইবার পড়লে 20 পারা। আর কোনোভাবে যদি আপনি তিনবার পড়তে পারেন তাহলে সম্পূর্ণ কোরআন পড়ার সওয়াব আপনার আমলনামায় দেয়া হবে। প্রিয় বন্ধুরা, ভয় পাওয়ার কিছুই নেই। আমলটি খুবই সহজ ও ছোট, এমনকি প্রায় সকলেরই মুখস্থ রয়েছে। যদি আপনার মুখস্থ নাও থাকে তাহলেও ভয় পাওয়ার কিছু নেই, কেননা আমি এখন আমলটি আপনাকে সহি শুদ্ধ করে শুনিয়ে দিতেছি এবং বাংলায় লিখে দিতেছি। আপনি অজু করার পরে আমলটি করতে পারেন। দ্বিতীয় নম্বর আমলটি হলো সূরা ইখলাস পাঠ করা। সূরা ইখলাস তিনবার পড়লে পবিত্র কোরআন শরীফ এক খতম পাঠ করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। দর্শক, আপনি যত খুশি তত পড়ুন, চাইলেই প্রতিদিন শত শতবার কোরআন শরীফ খতমের সওয়াব পেতে পারেন। আল্লাহু আকবার। এখন আপনাদের সহিশুদ্ধ করে সূরাতুল ইখলাস এর উচ্চারণ শুনিয়ে দিব এবং স্ক্রিনে বাংলায় আমি লিখে দিচ্ছি। যারা সূরা ইখলাস ইতিমধ্যে সহিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন তারা কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ এবং লিখুন সূরা ইখলাস কুরআনের কততম সূরা। যদি আপনি সূরা ইখলাস কততম সূরা সেটি জানেন তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আমি এখন আপনাদেরকে সূরা ইখলাস সহিশুদ্ধ করে তেলাওয়াত শোনাই দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রিয় দর্শক, এই হলো সূরাতুল ইখলাস, মাত্র 4টি আয়াত। আপনি একটু কষ্ট করে সহিশুদ্ধ করে শিখে নিন। আমরা এখন তৃতীয় আমলটি নিয়ে আলোচনা করব।
তৃতীয় আমলটি চাইলে যে কেউ করতে পারে, তবে প্রথমে করতে একটু লজ্জা লাগবে, কিন্তু তারপরেও করতে হবে। যদি লজ্জা ছেড়ে আমলটি করতে পারেন তাহলে মহান আল্লাহ নিজে জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আপনার ঘরে রহমত থাকবে, বাসার সকলে আপনাকে সম্মান করবে, আপনার মর্যাদা আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। কাজটি হলো আপনার ঘরে সালাম দিয়ে প্রবেশ করতে হবে এবং সালাম দিয়ে বের হতে হবে। দেখুন বন্ধু, আমরা সবাই এই আমল সম্পর্কে জানি, অথচ কেউ আমল করি না। আজ থেকে যারা শুরু করবেন তারা কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ আজ থেকে ঘরে প্রবেশে আমি সালাম দিব এবং ঘর থেকে বের হওয়ার সময়ও সালাম দিয়ে বের হব। অনেক ধন্যবাদ এই তিনটি আমল ধৈর্য ধরে জানার জন্য। তবে এখন আমরা চতুর্থ আমল নিয়ে কথা বলবো। যদিও আমলটি একটু বড়, তবে নিয়মিত আমলটি করতে পারলে আপনার অভাব অনটন দরিদ্রতা দূর হয়ে যাবে, কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন, ঘুমের মধ্যে আমল করার সওয়াব হবে। তবে এই আমলটি রাতেই করতে হয়। প্রিয় দর্শক, ৫ নম্বর আমলটি কিন্তু অনেক ছোট এবং সহজ, আর তার আমলকারীকে মহান আল্লাহ সৃষ্টিকুলের সমস্ত মানুষের থেকে বেশি মর্যাদা দান করবেন। তাই ৫ নম্বরের আমলটি না শুনে কেউ চলে যাবেন না। তবে আগে আমরা ৪ নম্বর আমলটি আপনাদের সাথে শেয়ার করছি। ৪ নম্বর আমলটি হলো প্রতি রাতে ঘুমের পূর্বে সূরা মুলুক পাঠ করা। সূরা মুলুক কোরআনের ২৯ নম্বর পারার শুরুতেই রয়েছে। আপনারা চাইলে আমি সূরা মুলুক সহিশুদ্ধ করে পাঠ করে একটি ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আপনি যদি কোরআন নাও পড়তে পারেন এবং প্রতি রাতে এই সুন্দর সূরাটির তেলাওয়াত শুনেন, তাহলেও আপনি এর আমল করার সওয়াব পাবেন। অতএব যারা সূরা মুলুকের তেলাওয়াত করা ভিডিও পেতে চান তারা কমেন্টে লিখুন সূরা মুলুকের ভিডিও আমরা পেতে চাই। সুপ্রিয় দর্শক, ৫টি আমলের মধ্য থেকে এখন আমি সর্বশেষ আমলটি আপনাদের সাথে শেয়ার করব। আগেই বলেছি এই আমলটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি। আপনি যদি সকালে ও বিকেলে ১০০ বার আমলটি করতে পারেন তাহলে কিয়ামতের দিন আপনার চেয়ে বেশি সওয়াব নিয়ে আল্লাহর সামনে অন্য কেউ উপস্থিত হতে পারবে না। সুবহানাল্লাহ। এটি ছোট একটি জিকির, জবানে অনেক হালকা, তবে মিজানের পাল্লায় অনেক ভারী হবে সে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখুন এটি কত ছোট, কিন্তু এর ক্ষমতা কত বেশি। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমলের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে লিখবেন আমিন, এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।